আবারও চাপের মুখে টিকটক, ব্যান হতে পারে ইউরোপে। কম বয়সীদের ক্ষতির আশঙ্কায় কড়া পদক্ষেপের ইঙ্গিত ইউরোপীয় ইউনিয়নের। সমগ্র বিশ্বে বর্তমান সময়ে বিশেষ করে তরুণ প্রজন্মের কাছে অত্যন্ত জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যমের একটি হল টিকটক। তবে ভারতের পর মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকে সেই অ্যাপের বিরুদ্ধে খুব শীঘ্রই বড় ধরনের নিষেধাজ্ঞা আসতে চলেছে। টিকটকের প্রশ্নে কড়া অবস্থান নিতে যাচ্ছে ইউরোপীয় ইউনিয়ন। ইউরোপেও চীনের অযাচিত প্রভাব বিস্তারের আশঙ্কা কাজ করছে। সাম্প্রতিক সময়ে টিকটক লাইভ রিওয়ার্ড প্রোগ্রাম বাতিল করার ব্যাপারে ভাবছে ইইউ। শিশু কিশোরদের টিকটক আসক্তির আশঙ্কা দূর করতে টিকটকের মূল প্রতিষ্ঠান যথাযথ পদক্ষেপ না নিলে বৃহস্পতিবারই সেই কর্মসূচি বন্ধ করা হতে পারে বলে জানিয়েছে বেশ কয়েকটি সূত্র। ডিজিটাল সার্ভিসেস অ্যাক্ট নামের আইনকে হাতিয়ার করে ইইউ ক্ষতিকারক ও বেআইনি কন্টেন্ট বন্ধের সর্বাত্মক চেষ্টা চালাচ্ছে। টিকটক ইইউর হুমকি সম্পর্কে হতাশা প্রকাশ করেছে। তাদের বক্তব্য, আঠারো বছরের কম বয়সীদের জন্য রিওয়ার্ডস হাব বন্ধ রাখা হয়েছে, ফলে দুশ্চিন্তার কোনো কারণ থাকার কথা নয়। যুক্তরাষ্ট্র ও ইউরোপে টিকটক ব্যবহারকারীদের একটা বড় অংশ মত প্রকাশের অধিকারের দোহাই দিয়ে নিষেধাজ্ঞার বিরোধিতা করে নিষেধাজ্ঞার বিরোধিতা করে আসছে। আটলান্টিকের দুই প্রান্তের রাজনৈতিক নেতা ও দলগুলো প্রচার প্রচারণার উদ্দেশ্যে টিকটক ব্যবহার করে থাকে। এখনোই পুরোপুরি নিষেধাজ্ঞার পথে না গেলে ইইউ সঙ্গত কারণেই টিকটকের উপরে চাপ বজায় রাখতে চায়।